পাতা প্রিন্ট,
অনেক ডিফারেন্ট, সবার দোকান থেকে আলাদা নিলে ভাই ধরে লয়ে যাবো মানুষ। জি জি, 25 সালের আগে 25 সালের ডিজাইন নিয়ে এসে পড়ছে ভাই। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে মাথা নষ্ট কালেকশন, সব নতুন ডিজাইন। নতুন ডিজাইন বলতে ব্লু কিন্তু রঙ গ্যারান্টি। কি ডিজাইন আসছে দেখেন, সেরকম নিবেন আর বেচবেন। দেখছেন চোখ জুড়াই যায়, সুন্দর কালার দেখছেন, ইহ বা সব মার্শালাইজ করা দুই হাত বহরের।
মানে সবগুলো
দেখছেন কত সুন্দর কালার, হলুদের ভিতরে দেখেন কত সুন্দর প্রিন্ট। যাবে না বেক্সি বলের জন্য মানুষ পারাবারি করবে। সিল মারা থাকবে, 100% কোয়ালিটি ফুল। বাটিকের হিট ডিজাইন এই সপ্তাহে মাত্র বের হয়েছে। কাপড় কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। প্রিন্টগুলো যেমন ফুটটা রয়েছে ভাই, ভাই সামনে কিন্তু রোজা, এটা মাথায় রাখতে হবে। আনকমন ডিজাইন, এগুলো চলবে 12 মাস চলবে, হবে 62 64 বডি, বুঝছেন?
আচ্ছা,
পাকিজার সেম বডি কিন্তু কাপড়। সব চমক আজকে দেখাই দিব, সব চমক দেখাই দিব। ব্যবসা দৌড়াইয়া চলবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির, মানে কি কালার দেখেন, বাটিক দেখছেন ভাই, কি বলবো, এই প্রাইসে আমি মাল দিব কল্পনা করিনি। কত সুন্দর কোয়ালিটির কাপড়, সুন্দর কালার দেখছেন, খুবই ইউনিক ডিজাইন কিন্তু এই সপ্তাহে নিয়ে আসছি। কালারের ভিতরে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
অ্যাশ কালার। হ্যাঁ,
আমি এবং শহরে দুই জায়গায় চলে। এত ভালো কোয়ালিটির কাপড় ভাই বলার বাইরে, যেমন সুতা বলেন, বডি বলেন, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে ডিজাইনটা, সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা।
এবার অরিজিনাল বেক্সি বয়েল মালটা, বড় হইলে যে বেক্সি বয়েল তা না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা গত বছর সবাই ইনটেক গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করেছেন এবং ভালো সফলতা পেয়েছেন। গত বছরের মতো এবারও আপনারা যারা গজ কাপড় ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে চান, বাজারে আসা নতুন ডিজাইনগুলো আপনি আপনার দোকানে রাখতে চান এবং প্রতিনিয়ত দোকানে আসা কাস্টমারদেরকে আপনি ইমপ্রেস করাতে চান আপনার দোকানের নতুন নতুন ডিজাইনগুলো দেখিয়ে। হ্যাঁ দর্শক, এজন্যই আমি আপনাদেরকে সবসময় আপডেটটা দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা প্রতিনিয়ত বাজারে আসা নতুন নতুন ডিজাইনগুলো সম্বন্ধে একটি আপডেট ধারণা নিতে পারেন, জানতে পারেন যে আসলে দুই হাত বড় কোন নতুন ডিজাইন আসছে, আড়াই হাত বড় কোন নতুন ডিজাইন আসছে, প্রিন্টের মধ্যে কীরকম ভ্যারিয়েশন আছে, কালারগুলো কেমন পাওয়া যাচ্ছে, কোন ডিজাইনগুলো বাজারে বেশি চলতেছে, নিলে কেমন সেল হবে, লাভ কেমন হবে। এই যে ভ্যারাইটিস রকমের তথ্যগুলো, এগুলো কিন্তু আপনাদের জানার একটি সুযোগ হচ্ছে ভিডিওর মাধ্যমে। আপনারা অনেক উপকৃত হচ্ছেন এবং আপনাদেরকে উপকৃত করার জন্যই কিন্তু আমি রেগুলার আপনাদেরকে ভিডিও দিয়ে আসতেছি। আপনারা যারা নতুন রয়েছেন তারা আপনারা আপনাদের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে কী হবে, সবার আগে এরকম নতুন নতুন বাজারে আসা ডিজাইনের কালেকশনগুলো ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। স্পেশালি আপনারা যখন বেল আইকনে ক্লিক করে রাখবেন। হ্যাঁ, আমি সবসময় যে আপনারা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করেন, আর আমি সেই লক্ষ্যেই কিন্তু ভিডিও করে যাচ্ছি। আমি কিন্তু সব জায়গায় ভিডিও করি না, সেটা আপনারাও জানেন পার্সোনালি। হ্যাঁ দর্শক, আমি সবসময় চাই আপনাদেরকে রেগুলার এই ধরনের ভিডিও দিতে, যাতে করে আপনারা সবসময় সমস্যার সম্মুখীন না হন, সবসময় যাতে আপনারা উপকৃত হন। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা জানতে পারবেন এখন বর্তমানে 2025 সালের নতুন কী ডিজাইন আসছে এবং এগুলো বাজারে কেমন চলতেছে। অনেক তথ্য পাওয়া যায়। আসলে আপনি হয়তো এমন কোনো ডিজাইন খুঁজতেছেন যেটা হয়তো আপনি পাচ্ছেন না, অনলাইনে একটা ভিডিও দেখার মাধ্যমে আপনি সেই ডিজাইনগুলো খুঁজে পেলেন এবং আপনি আপনার দোকানে উঠালেন ব্যবসা করার জন্য। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
নতুন বছর কিভাবে শুরু করলেন
ভাই 2025 সাল আসার আগে কিন্তু 25 সালের ডিজাইন সব নতুন ডিজাইন কিন্তু নিয়ে এসে পড়ছি শুধুমাত্র আপনার কাস্টমারের জন্য ভাই।
যাতে নতুন কালেকশন পায়?
জি জি, 25 সালের আগে 25 সালের ডিজাইন নিয়ে এসে পড়ছি ভাই। এমন সুযোগ কিন্তু অন্য সব দোকানে দিবে না।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট তৃতীয়তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে 37 নাম্বার দোকান।
কিভাবে আসবে?
যে কোনো কাস্টমার আইসা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
সব চকচকা ফকফকা কালেকশন।
একবারে নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন, একবারে সেরকম প্রাইসে নিউ কালেকশন কিন্তু আজকে দিয়ে দিব।
কি দিয়ে শুরু করবেন?
শুরু করবো ভাই দুই হাত বহরের কাপড় দিয়ে। দেখেন ভাই কি ডিজাইনগুলো আসছে চেকের ভিতরে, এইসব ডিজাইন কিন্তু সচরাচর অন্য কোনো দোকানে দেখেন নাই ভাই। আর আশা করি ভাই 2025 সালের এক দেড় মাস না গেলে এই ডিজাইনগুলো মার্কেটে অ্যাভেলেবেল হবে না।
তাই
সেই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনার কাস্টমারকে দেখাই দিব মাত্র।
আগে ভাগেই
হ্যাঁ, আমার কাছে চলে আসবেন এই ডিজাইনগুলো নিতে অবশ্যই মা বস্ত্র বিতানে আসতে হবে। দেখেন এটা চারটা কালার, চারটা কালার ইনটেক দেখাই দিতেছে আমি। দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন। নাদিম ভাই দেখেন কি ডিজাইন, কি ডিজাইন আসছে দেখেন, সেরকম নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন। এমন একটা ধামাকা অফার দিয়ে দিব, এক গজ মালও দোকানে আটকে থাকবে না, নিবেন আর বেচে নেবেন।
2025 সালে এগুলো ভাইরাল হবে নাকি?
জি জি, হিউজ পরিমাণ চলবে, হিউজ পরিমাণ চলবে বলার বাইরে। দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন কি কালেকশন নিয়ে আসছি নাদিম ভাই, খালি নিবেন আর বেচবেন, সব হিট ডিজাইন, নিবেন আর বেচবেন। দেখেন কি কালার, জলপাই কালারের ভিতরে নিবেন আর বেচবেন। এই যে দেখেন নাদিম ভাই, সব নতুন ডিজাইন, নতুন ডিজাইন বলতেই মা বস্ত্র বিতানে আসতে হবে। নতুন ডিজাইন নিলে মা বস্ত্র বিতানে আসতে হবে। এই দেখেন বাটিক ডিজাইন, সেরকম সেরকম ডিজাইন কিন্তু আজকে নিয়ে আসছি নাদিম ভাই। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওর ভিতরে এমন কিছু কথা এবং ধারণা দেওয়া থাকবে যাতে করে আপনারা ব্যবসা করে সফলতা অর্জন করতে পারেন। এই যে নাদিম ভাই দেখেন কি কালার, দেখেন একবারে চকচকা কালার, একবারে নতুন হিট ডিজাইন, বাটিকের হিট ডিজাইন এই সপ্তাহে মাত্র বের হয়েছে এই ডিজাইনটা।
এগুলা না চলে উপায় নেই।
দেখেন উপায় নাই ভাই, এগুলা চলবো, দৌড়ে কাস্টমার মাল নিবে এগুলো।
হ্যাঁ,
দেখেন ইনটেক কাপড়গুলো আপনারা কিন্তু দেখাই দিতেছি প্রত্যেকটা।
2025 সালে ভালো ব্যবসায়ী হতে হলে এই ডিজাইনগুলো রাখতে হবে।
অবশ্যই অবশ্যই শুরু থেকেই যদি 25 সালের শুরু থেকে যদি এইসব হিট ডিজাইনগুলো নিয়ে দোকানে রাখতে পারেন ভাই, সামনে কিন্তু রোজা, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
এখন থেকে কিন্তু মাল স্টক করতে হবে, কারণ এখন মালের রেট একটু সীমিত আছে। এখন মাল যদি স্টক করতে পারেন ভরপুর, তাহলে কিন্তু পুরো 25 সালটা ভালো মতো ব্যবসা চালায় যেতে পারবেন। এই দেখেন ছোট প্রিন্টের ভিতরে দেখেন কি মাল, সেরকম সেরকম প্রিন্ট। এই যে দেখেন ছোট প্রিন্টের, কালার অভাব নাই, চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনে। ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, খালি যোগাযোগ করবে আমাদের সাথে। মা বস্ত্র বিতান গাউসিয়া মার্কেট এসে ফোন দিবেন আমাদের। এই যে দেখেন সেঞ্চুরি প্রিন্ট, দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে ভাই ডিজাইন, আনকমন ডিজাইন, এগুলো চলবে 12 মাস চলবে, খালি নিয়ে বেচবেন।
12 মাস চলে। হ্যাঁ,
গজে 20টা 30টা লাভ অনায়াসে, এক গজ মানে 30টা লাভ।
আচ্ছা,
দেখেন আর কি লাগবো। এই যে দেখেন কি ডিজাইন, দেখেন কি কাপড় আর ডিজাইন ভাই, সেরকম প্রিন্ট আর সেরকম কাপড়।
আচ্ছা
কিন্তু আমাদের কাপড় কিন্তু ভাই মোটা বডির কাপড় হবে, 62 64 বডি, বুঝছেন?
আচ্ছা,
পাকিজার সেম বডি কিন্তু কাপড়। আর রেট কিন্তু অনেক সীমিত, স্বল্প রেটে কিন্তু মালগুলো দিয়ে দেবে। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন কি মাল, প্রত্যেকটা ইনটেক অবস্থায় আছে, আমি ছিঁড়া ছিঁড়া কিন্তু দেখাইতেছে খুইলা খুইলা।
2025 সালের সব চমক নিয়ে আসছেন নাকি?
দেখেন সব চমক আজকে দেখাই দিব, সব চমক দেখাই দিব। এগুলো কিন্তু 25 সালে বের করতো, আর আমরা আগেই কিন্তু দিয়ে দিছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা
এই যে নতুন বছরটা নতুন ভালো কাপড় দিয়ে শুরু করেন আপনারা।
আচ্ছা
এই যে দেখেন নতুন ব্যবসায়ীরা শুরু করে দেন ভাই, এইসব মাল নিয়ে শুরু করে দেন, ব্যবসা দৌড়াইয়া চলবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর হিট কালেকশনগুলো দেখাইতেছে আজকে।
আচ্ছা
ডায়মন্ড অরবিন্দু, ডায়মন্ড অরবিন্দু, নতুন কালেকশন নিতে অবশ্যই মা বস্ত্র বিতানে চলে আসুন। দেখেন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, দেখছেন?
আচ্ছা,
100% কোয়ালিটি, রং কোষ সম্পূর্ণ গ্যারান্টি। ধুইয়া নিবেন, আমার দোকানে আইসা ধুইয়া নিবেন। এই যে দেখেন কত সুন্দর কালার, দেখছেন ভাই? দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির, মানে অবশ্যই অবশ্যই ভালো কাপড়ের মরণ নাই ভাই।
ব্যবসা ব্যবসা চাঙ্গা হয়ে যায় এগুলো নিয়ে,
আজকে না হোক এক বছর পর হলেও চলবো, কিন্তু খারাপ কাপড় নিলে এক মাস গেলে কাপড় নষ্ট হয়ে যাবো গা, কাপড় তেন হয়ে যাবো গা। দেখেন ভালো কাপড়ের মরণ নাই, আজকে না বিক্রি করতে পারলে কালকে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন কি কালার, দেখেন বাটিক, দেখছেন একবার ইনটেক, এবং কাপড় খুবই হেভি, যা আছে সুতা, কোনো মার নাই, 0% মার নাই আমার কাপড়ে, ইনশাল্লাহ সেই গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
একবারে ইনটেক কালেকশন। আচ্ছা,
কারণ মার দিলে কাপড়ের কোয়ালিটি ভালো হয় না। দেখেন অবশ্যই অবশ্যই ভাই, আজ পর্যন্ত অনলাইনে যারা মাল নিচ্ছে কোনো সময় মা বস্ত্রবীরের নামে কোনো ব্যাড কোনো কমেন্টস করতে পারে না, ইনশাল্লাহ আজীবন আর পারবে না সামনের দিকে।
আপনার প্রতিষ্ঠানের সুনাম বজায় রাখার চেষ্টা করেন। আচ্ছা
এরকম কোয়ালিটি আমরা ধরে রাখছি। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, সম্পূর্ণ হাই কোয়ালিটির কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, কালারের পরে কালার দেখাবোই, শুধু দেখবেন মনটা জুড়াই যাবে, এত সুন্দর সুন্দর কালার।
তো মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন ভাই কি সুন্দর কালার, দেখছেন?
আচ্ছা
সীমিত রেটে ভাই দিচ্ছে। এই যে দেখেন সব পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন, রুল বাই রুল নেবেন। আর যারা খুচরা নিয়ে বিক্রি করবেন তারা আমার থেকে নিতে পারবেন 10টা ডিজাইন থেকে 10 গজ করে 100 গজ নিলে কিন্তু আমরা কুরিয়ারে কন্ডিশনে কাপড়গুলা যার যার এলাকায় পাঠিয়ে দিব। হোম ডেলিভারি যদি বলেন হোম ডেলিভারি দিতে, সেটাও আমরা বাসায় নিয়ে দিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটা 4টা কালার দেখাই দিব আমি।
আপনার এখান থেকে যারা গজ কাপড় নেয় রেগুলার, তারা বারবার রিপিট হয়, বারবার আসে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই ভাই, আমার কাপড়টা যদি ভালো হয়, রেটটা সীমিত হয়, আমার থেকে মাল নিতে আপনার কোনো অসুবিধা আছে?
আচ্ছা
এক 10 জায়গায় না দৌড়ায় এক জায়গায় দৌড়ানো অনেক ভালো। এই যে দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন কিন্তু এই সপ্তাহে নিয়ে আসছি, ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখেন, সব কিন্তু ইনটেক করা, সিল করা আছে, খুইলা খুইলা আপনাদের সুবিধার কারণে ইনটেক নতুন ডিজাইনগুলোই দেখাচ্ছি।
এই যে নাদিম ভাই দেখেন অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর ডিজাইন, বাহ খুব চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু নিয়ে আসছি।
অ্যাশ কালার, হ্যাঁ। আচ্ছা
এগুলো না দেখলে কিন্তু মিস, এগুলো দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সাথে সাথে দেখেই সজীব ভাইরা ফোন দিয়ে ফেলবেন, যা সজীব ভাই মালগুলো আনছেন আমার দেন, ইনশাল্লাহ দিয়ে দিব, যে যতটুকু চাবেন দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন, হাই কোয়ালিটি ডিজাইন, সব হাই কোয়ালিটি নতুন ডিজাইন, পুরাতন কোনো ডিজাইন মা বস্ত্র ভিতরে নাই আর পাবের পান নাই কোনো সময়।
আচ্ছা,
নতুন কোনো আপডেট কালেকশন আইলেই কিন্তু মা বস্ত্র বিতানে যোগাযোগ করেন।
এগুলো নিলে বিক্রি হয় খুব দ্রুত।
অবশ্যই অবশ্যই এইসব কালার দেখলে বিক্রি হবে, গ্রাম অঞ্চলে বলেন শহরে বলেন, এইসব কালার দেখলেই কাস্টমারগুলো নিবে। এমন কম্বিনেশনই নেই প্রিন্টগুলো করা হয়েছে যাতে গ্রামে এবং শহরে দুই জায়গায় চলে, এরকম প্রিন্টগুলো কিন্তু করা হয়েছে এই সপ্তাহে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন অরেঞ্জ কালারের ভিতর দেখছেন ভাই, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো ভাই বলার বাইরে, এত ভালো কোয়ালিটির কাপড় ভাই বলার বাইরে, যেমন সুতা বলেন, বডি বলেন, কাপড়ের কালার কোয়ালিটি বলেন, 100 100 সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, সব দিক থেকে 100 100। হ্যাঁ,
এই রেটের ভিতরে সব দিক দিয়ে পারফেক্ট। এই সেম কোয়ালিটির কাপড় 63-64 টাকা পাইকারি সেল করতেছে, কিন্তু আমরা কিন্তু এতটা আহামরি ব্যবসা করি না ভাই, বুঝছেন? আমাদের তো সীমিত লাভ, কিন্তু সেল আলহামদুলিল্লাহ অনেক বেশি। এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালার দেখছেন, ইহ ভাই নাই নাদিম ভাই দেখেন কালারটা।
মানে সবগুলো প্রিন্টগুলো এগুলো প্রত্যেকটা প্রিন্টে ফুটায় তুলতেছে।
অবশ্যই অবশ্যই প্রিন্টগুলো জীবন বাস্তবে আলপনা আঁকায় না, ওই রকম ভাবে প্রিন্টগুলো করে নিয়ে আসতেছি, এতটা গুছাইয়া কাস্টমারকে দিতেছি প্রিন্টগুলা।
আচ্ছা
এ দেখেন চেক, দেখেন অনেক কাস্টমার চেক চাইছে, চেক নিয়ে আসছি, দেখেন চেক প্রিন্ট করাই নিয়ে আসছি, দেখেন দেখছেন এগুলো রিপিট মাল, যে যত চাই ততই দিতেছি কাস্টমারকে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর মাল, সব নতুন ডিজাইন কিন্তু আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন কালোর ভিতরে, বাহ চমৎকার মালটা, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর।
তাই। আচ্ছা
একটার পর একটা ডিজাইন কিন্তু দেখাইতেছে ধামাকা রেটে, ধামাকা রেটে ধামাকা অফারে কিন্তু মালের দেখাইতেছি। দেখেন এই যে দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন তো সুন্দর সুন্দর ডিজাইন, হিউজ কোয়ালিটির কাপড় আছে আমার কাছে, প্রায় 300 থেকে 400 ডিজাইন আছে। দেখেন এই সাইডে দেখেন শুধু 300 থেকে 400 ডিজাইন দেখে আপনারা 10টা 20টা ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনি সারাদিন দেখা এক ভিডিও কল দিবেন, 1 ঘন্টা সময় দিব আপনার পিছনে, সমস্যা নাই। আপনি মাল দেখা, সারা দোকানে মাল দেখা আপনি নিবেন। টাকা দিয়ে কাপড় কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন যে কাপড়টা কি ভালো হবে, কাপড়টা কি কালার যাবে না, বিক্রি করতে পারবো কিনা।
আচ্ছা,
এগুলা অন্তত মা বস্ত্র বিতান থেকে নিলে এই টেনশন করাই লাগবে না যে কাপড় বিক্রি হবে কিনা বা কাপড় রং যাবে কিনা, এই টেনশন মাথা থেকে যাইরা ফালাই দিবেন।
করা লাগবে না। আচ্ছা
এত ভালো কোয়ালিটি কাপড় আপনাদের দেবো যাতে সারা জীবন আমার সাথে ব্যবসা চালায় যেতে পারেন।
আচ্ছা, বিনা টেনশনে ব্যবসা।
এই যে দেখেন কোনো টেনশন নাই, দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন হিউজ কোয়ালিটির ইয়া আছে দেখেন, এটার ভিতরে পাতাটার ভিতরে দেখেন, কালোর ভিতরে সেরকম প্রিন্ট দেখছেন নাদিম ভাই, দেখছেন কার দোকানও দেখছেন এই পর্যন্ত ভিডিও যে করছেন, দেন অনেক ডিফারেন্ট, সবার দোকান থেকে আলাদা ডিজাইন।
চলবে এগুলো। হ্যাঁ, এটা মনে একটু ব্যতিক্রম পাতা প্রিন্ট।
এটা আরেকটা কালার আমি দেখাই দেই, এই যে এটা আরেকটা কালার হচ্ছে গ্রিন, গ্রিন কালারের ভিতরে দেখেন, আহ কত চমৎকার ডিজাইন নাদিম ভাই, দেখেন কত কালার, কত সুন্দর।
আচ্ছা
তিনটা কালার দেখেন, এই যে কালো, এই যে গ্রিন, এই যে লাল, তিনটা কালার একসাথে রাখছি, দেখেন কত সুন্দর দেখা যায়। দেখেন সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসছি, সব নতুন নতুন ডিজাইন কিন্তু দেখাই দিতেছি নাদিম ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, আমার মাথা নষ্ট।
ভাই এটা তো পুরাই মাথা নষ্ট একটা।
মানে আপনার কাস্টমার খালি দেখবে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে, যতই ডিজাইন দেখে সবটি নেওয়ার জন্য পাগল হয়ে যাবো গা।
আচ্ছা, তাহলে না দেখলে তো মিস।
না দেখলে মিস, না দেখলে কি নিব, ভিডিও যদি মালই না দেখে ডিজাইন কেমনে বুঝবো। দেখেন এই দেখেন ব্লুর ভিতরে, আহ আমাদের ব্লু কিন্তু রঙ গ্যারান্টি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালার, দেখছেন ভাই, মন জুড়াই যাবো গা দেখলে, দেখলে দেখতে মন চাইবো ডিজাইনগুলো।
একবার দেখলে আবার তাকাই দেখতে মন চাবে।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ওহ ভাই নাদিম ভাই দেখেন ডিজাইনটা, কত সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, আচ্ছা
অনলাইনে ইউটিউবে কিন্তু হাজার হাজার গজ কাপড়ের দোকানে ভিডিও আছে ভাই, সব দোকানদার সব ব্যবসায়ী কিন্তু এক না, বুঝছেন।
আচ্ছা
এইটা হচ্ছে গিয়া 62-64 সুতা, এখান থেকে যদি আপনার 60-60 সুতা, ইঞ্চিতে 4 সুতা কমায়া দেয়, আপনার 55-56 টাকা মাল দিতে পারবে অনায়াসে, তারপর ওদের প্রফিট থাকবে, কিন্তু আপনি কাপড়টা ভালো পাইলেন না।
আচ্ছা
60-60 সুতা হবে পাতলা ঝেলঝেলা, যেটা ধোয়ার পরে থাকবেই না কাপড়। আর আমাদের হচ্ছে 62-64 সুতা, যেটা আপনার 60-60 থেকে ইঞ্চিতে 4 সুতা বেশি, প্রায় 36 ইঞ্চিতে আপনার 80 সুতা 100 সুতা বেশি।
আচ্ছা
তাহলে মনে করেন যে কাপড়ের কোয়ালিটিটা কতটা ভালো হবে আমাদেরটা। আর এটা প্রাইস ভাই কি বলবো, এই প্রাইসে আমি মাল দিব কল্পনাও করিনি।
আচ্ছা,
মাত্র ভাই 58 টাকায় দিব এই ডায়মন্ড অরবিন্দুর কাপড়, মাত্র 58 টাকা।
58 টাকা। আচ্ছা,
একবারে অরিজিনাল কাপড় যেগুলা বলে ডায়মন্ড অরবিন্দুর, সেই কাপড়গুলো এগুলো দিব মাত্র 58 টাকা গজে। এর চেয়ে কমে যদি কোনো দোকানদার এই কাপড় দিতে পারে তাহলে ভাই কি আর বলবো, বলার ভাষা নাই। এই যা দেখেন, সেম কোয়ালিটির কাপড় হতে হবে ভাই, 62-64 সুতার কাপড় তো হতে হবে, অনেক সুন্দর।
এই কাপড়টা তো অনেক সুন্দর কোয়ালিটি।
এই সেম প্রিন্ট কাপড় কোয়ালিটি দুইটা, 60-60 সুতা নর্মাল আর 62-64 সুতা হাই কোয়ালিটির মাল, সেইটাই কিন্তু আমরা দিব মাত্র 58 টাকা গজে।
আচ্ছা
পাইকারি 58 টাকা গজে কিন্তু আমরা মালগুলো দিব, হাই কোয়ালিটির মাল, হাই কোয়ালিটি। এই যে দেখেন তো সুন্দর সুন্দর ডিজাইন। আর কি দেখাবো ভাই বলেন, বেক্সি বয়েল, বেক্সি বলে কিন্তু প্রায় 40টা ডিজাইন এই সপ্তাহে আসছে, মানে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, এতটা কালারফুল, এতটা সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
আচ্ছা,
সবগুলো ডিজাইন আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। এই যে দেখেন 2.5 হাত বহর অরিজিনাল বেক্সি বয়েল মালটা।
2.5 হাত।
এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, আপনার হচ্ছে গিয়া 60-80 বডি, আর হচ্ছে 80-80 বডি, যেটা পিওর বেক্সি 80-80, এটা হচ্ছে 80-80 বডি। আর একটা 60-80 বডি, এটা বাজার অনেক কম রেটে পাওয়া যায়, যেটা ধুলে আর কাপড় থাকে না। এটা হচ্ছে 80-80 বডি পিওর অরিজিনাল যে বেক্সি কাপড়টা, এটা হচ্ছে এটা। এটা রেট হচ্ছে মাত্র 80 টাকা গজ, 80 টাকা। এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালার, খালি দেখা মুনাদিম ভাই, খালি আপনার কাস্টমার খালি দেখেন একটু কষ্ট করে এটা।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর কালার, দেখেন ছোট প্রিন্টের, নাদিম ভাই দেখেন কত সুন্দর কালার, মাত্র 80 টাকা বেক্সি বয়েল।
আচ্ছা
এটা নিয়ে বিক্রি করবেন 130 টাকা, 40 টাকা, এক গজ কাপড়ে 50 টাকা লাভ হবে সর্বনিম্ন।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন? এখন এই যে শীতটা যাবে না, বেক্সি বলের জন্য মানুষ পারাবারি করবে, পারাবারি করবে।
তাই
এই কাপড় 85 টাকা গজ পাইকারি কিনতে হবে কদিন পরে। দেখেন ইনটেক কাপড়ের চেহারাই থাকবে অন্যরকম, জকজক করবো। এই যে দেখেন তো সুন্দর কালেকশন, দেখছেন তো প্রিন্টগুলো যেমন ফুইটটা রয়েছে ভাই, জানি না মোবাইলে কেমন দেখা যায়, কিন্তু বাস্তবে আসবেন অবশ্যই ডিজাইনগুলো পছন্দ হবেই হবে, মাস্ট।
সবগুলো ডিজাইনের চোখে লাগে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন কি কালেকশন, দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট, দেখেন একবার মাথা নষ্ট কালেকশন।
ও ওটা তো পুরাই
80 বেক্সি বয়েল, গজে 50 টাকা লাভ করে বিক্রি করবেন, 130 টাকা 40 টাকা ধরে বিক্রি করবেন। দেখেন এই যে দেখেন এটা আরেকটা কালার অরেঞ্জ, দেখেন কত সুন্দর কালার, দেখছেন হাই কোয়ালিটির, মানে হাই কোয়ালিটির মাল।
অরেঞ্জের মধ্যে, হ্যাঁ
যদি এই প্রশ্ন ওঠে যে হাই কোয়ালিটির মাল কার দোকানে আছে, মা বস্ত্র বিতান, আর কোন নিজ চোখে চোখ বন্ধ করে চলে আসবেন। এই যে দেখেন আপডেট ডিজাইন, মানুষ মনে করবে সুতা দিয়া করা, কিন্তু না, আসলে প্রিন্ট। হ্যাঁ দেখেন কত সুন্দর ইউনিক, হ্যাঁ মনে করবে যে সুতার ইউনিক ডিজাইন।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ এমন ভাবে করছে বোঝার সুযোগ নাই।
এই যে দেখেন বেক্সি বয়েল, বেক্সি বয়েলের মতোই হতে হবে ভাই, আড়াই হাত বহর হইলে যে বেক্সি বয়েল তা না। আর আমাদের অ্যাকুরেট একবারে পাক্কা 45 ইঞ্চি বহর পাবেন, পাক্কা 45 ইঞ্চি বহর। এই যে দেখেন, দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার, দেখছেন? গ্রাম অঞ্চলে নিলে ভাই ধরে লয়ে যাবো মানুষ কালার দেখে, বুঝছেন?
তাই আচ্ছা,
এই যে দেখেন আরেকটা লালের ভিতরে, দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই, অনেক ওজন ভাই, পারি না ভাই, কষ্ট হয়, তারপরও কাস্টমারের জন্য কতটা কষ্ট করে মালগুলো দেখাই ভাই, যাতে করে কাস্টমারের সুবিধা হয়।
এত ওয়েট
এই ভিডিওগুলো দেখে কাস্টমার উপকার হয়। যারা ব্যবসা করতে চাচ্ছেন বা করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে কাস্টমার এগুলা দেখা আর আরেকজনকে দেখাইলে অন্য ব্যবসা করার সুযোগটা পায়। এই যে দেখেন, দেখেন কত সুন্দর হলুদের ভিতরে, দেখেন কত সুন্দর প্রিন্ট, মাত্র 80 টাকা।
হলুদের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ মাত্র 80 টাকা। এই যে এটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন? বেক্সিবলের ডিজাইন হয়ে যাবে আনকমন, সুন্দর সুন্দর। এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন নাদিম ভাই কি কালার দেখছেন, চোখ জুড়াই যাবে এইসব প্রিন্টগুলা দোকানে রাখলে ভাই, দোকান আবার চলে না কেমনে, মালের মতো মাল লাগবে দোকানে।
রানিং থাকবে দোকান, সবসময় রানিং থাকবে।
তাহলে সব রানিং প্রিন্ট নিবেন, সপ্তাহ সপ্তাহে নতুন ডিজাইন নিবেন, অল্প করে নতুন নতুন ডিজাইন নিবেন। ব্যবসা চলতো না, ব্যবসার মতো ব্যবসা ধরে চলবো। কাস্টমার কি চায় ভাই? কাস্টমার ভালো কোয়ালিটি কাপড় চায়, রং কস গ্যারান্টি চায়, এইটাই মানুষ। কিন্তু কাপড়টা যদি পছন্দ হয় কেউ কিন্তু রেটের দিকে চায় না ভাই। কি দেখাবো ভাই, এক কালার বয়েল পবলিন। এ দেখেন আমাদের এটা প্রকৃত একবার 100% কোয়ালিটিফুল রঞ্জনের কাপড়, 100% কোয়ালিটিফুল। দেখেন কি কালার, 100% কোয়ালিটিফুল হবে, 100% কোয়ালিটি, রং কস গ্যারান্টি।
এটা তো মনে হয় কালার যাওয়ার কোনো সুযোগই নেই না।
দেখেন কি কালার হবে, সব মার্শালাইজ করা দুই হাত বহরের। ভাই এটার রেট আমি বলতাছি না, কারণ এটার রেটটা হাফ ডাউন করতেছে, স্থিতিশীল না, এই কারণে রেটটা আমি জানতেছি না। যখন কাস্টমার ফোন দিবে তখন যেই রেট থাকবে সে রেটে কাপড়টা নিতে হবে, হইলে 1 টাকা কমতেও পারে, 1 টাকা বাড়তেও পারে। যে কারণে আমি রেটটা বলতেছি না, আপনার কাপড়ের কোয়ালিটি দেখাই দিতেছি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এক কালার এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি কাপড় আছে, রং সম্মত গ্যারান্টি হবে। হ্যাঁ, এগুলো নকল হইতে সাবধান, একবারে সিল মারা থাকবে, 100% কোয়ালিটি ফুল। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই সব কাপড়গুলো আমার থেকে নিয়ে সবাই যে যার জেলায় ব্যবসা করতে পারবেন।
আল্লাহ হাফেজ।